বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, পদের নাম সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর অথবা উচ্চমান সহকারী। পরীক্ষার তারিখ 26/1/2024। প্রশ্ন 1, চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করছে নিচের কোন শব্দটি? উত্তর বি, অচেতন। 2, Neither Rimi nor Simi dash qualified for the job. উত্তর B, is. Neither Rimi nor Simi is qualified for the job. 3 নম্বর, সংসদে ক্যাস্টিং ভোট কি? উত্তর হচ্ছে সি, স্পিকারের ভোট। সংসদে কখনো কখনো কোনো বিষয়ে দুই পক্ষের হা বা না ভোটের সংখ্যা সমান সমান হয়ে যেতে পারে। এমন অবস্থায় স্পিকার নিজের ভোট দিয়ে সংসদের অচলাবস্থা দূর করেন। স্পিকারের এই ভোটকেই কাস্টিং ভোট বলা হয়ে থাকে। 4 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের লসাগু 140 হলে সংখ্যা দুইটি কত? উত্তর, সংখ্যা দুইটি হল 28 এবং 20। 5 নম্বর, জাতীয় শোক দিবস। উত্তর বি, 15 আগস্ট। 6 নম্বর, Which parts of speech is book? উত্তর হলো বোথ নাউন অ্যান্ড ভার্ব। 7 নম্বর প্রশ্ন, একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1 এবং সমষ্টি 7, ভগ্নাংশটি কত? উত্তর হলো বি, 4/3। 8 নম্বর, The synonym of the abandon is. উত্তর হলো ডি, লিভ। অ্যাবান্ডন অর্থ ছেড়ে যাওয়া বা ছেড়ে দেওয়া, লিভ অর্থ ছেড়ে যাওয়া বা ছেড়ে দেওয়া। 9 নম্বর, 1 যোগ 3 যোগ 5 যোগ ডট ডট যোগ 9 সমান কত? উত্তর ডি, 100। 10 নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? উত্তর বি, 1919 সালে। 11, What is the verb of ability? উত্তর বি, ইনেবল। প্রশ্ন 12, x plus y equal 7 এবং এক্স ওয়াই ইকুয়াল 12 হলে x cube plus y cube এর মান কত? উত্তর 91।
13 নম্বর প্রশ্ন, সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর এ, কাতারে। 22তম বিশ্বকাপ ফুটবল 2022 সালে কাতারে অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, 2026 সালে 23তম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যৌথভাবে আমেরিকা, মেক্সিকো, কানাডায়। 14 নম্বর, ফাইন্ড the correct spelling. উত্তর হচ্ছে C, repetition, REPETITION, repetition অর্থ পুনরুক্তি। 15 নম্বর, ফাইন্ডিং the correct spelling. উত্তর সি, লেফটেন্যান্ট। এটা আমরা সহজে মনে রাখতে পারি LI lie U TN ten ANT ant, lie you tenant দিয়ে, লেফটেন্যান্ট। 16 নম্বর, ভুল করা মানুষের স্বভাব বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ হবে? উত্তর A, to err is human. 17 নম্বর, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর হলো ডি, 49 50, অর্থাৎ 4950। 18 নম্বর, দেশি শব্দ কোনটি? উত্তর ডি, টোপর। অনার্য জাতির ব্যবহৃত শব্দকে দেশি শব্দ বলে। যেমন কয়েকটি দেশি শব্দ: কুড়ি, কুলা, খড়, গঞ্জ, চাপা, চাল, চুলা, টোপর, খেয়া, খোপা, ডাব, ডাগর, ঢেকি, খিঞ্জি খেউড়, ঢং, ঢোল, পেট, নাগর, মই ইত্যাদি। উল্লেখ্য, আনারস পর্তুগিজ শব্দ, কার্তুজ তুর্কি শব্দ এবং পানি হলো হিন্দি শব্দ। 19 নম্বর, বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর হলো এ, বর্গী জ যোগ ইয়। 20 নম্বর, কান ভাঙানো বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে বি, কুপরামর্শ। 21, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? উত্তর বি, 25। 23 নম্বর, পাখির নীড়ের মতো চোখ বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমা স্রষ্টা হচ্ছেন জীবনানন্দ দাশ। 24 নম্বর, 0 1 2 5 দিয়ে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? উত্তর হচ্ছে এ, 4185। এখানে বৃহত্তম সংখ্যা হচ্ছে 5210 এবং ক্ষুদ্রতম সংখ্যা 1025, বিয়োগ করলে হয় হচ্ছে 4185।
25 নম্বর, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? উত্তর হচ্ছে এ, জিহ্বা। 26, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হল বেজা, BEZA, যার পূর্ণরূপ হল বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি। এছাড়া বিডা এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। বেপজা এর পূর্ণরূপ হল Bangladesh export processing zone authority. 27 নম্বর, 30 মিটার দৈর্ঘ্য এবং 20 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের চারিদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর বি হল 600 বর্গমিটার। 28 নম্বর, সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? উত্তর হলো 102 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের 102 অনুচ্ছেদ অনুযায়ী কারোর মৌলিক অধিকার লঙ্ঘিত হলে হাইকোর্ট তা বলবৎ করতে পারে এবং বিচার বিভাগীয় পর্যালোচনাকে কার্যকর করতে পারে, যা হাইকোর্টে বিভাগে রিট এখতিয়ার নামে পরিচিত। 29, ব্রায়ান লারা কোন দেশের খেলোয়াড়? উত্তর ডি, কোনোটি নয়। ব্রায়ান লারার পূর্ণ নাম হল ব্রায়ান চার্লস লারা। তিনি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলের খেলোয়াড় ছিলেন। ব্রায়ান লারা টেস্ট ক্রিকেটের এক ইনিংসে 400 রান করার বিরল রেকর্ডের অধিকারী। ব্রায়ান লারা টেস্ট ক্রিকেটের এক ইনিংসে 400 রান করার বিরল রেকর্ডের অধিকারী। তাকে ক্রিকেটের বরপুত্র বা রাজপুত্র নামে ডাকা হয়। 30 নম্বর, খনার বচন এর মূল ভাব কি? উত্তর এ, শুদ্ধ জীবনযাপন রীতি। 31 নম্বর, 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে। সেতুটির দৈর্ঘ্য কত মিটার? উত্তর বি, 300 মিটার। 32 নম্বর, এভরিবডি লাইকস ফ্লাওয়ার ট্যাগ হবে উত্তর D, don't they. 33, I can not dash to pay such high prices. Answer D, afford. I can not afford to pay such high prices. 34 নম্বর, শামসুর রহমানের আত্মজীবনী কোনটি? উত্তর বি, কালের ধুলোয় লেখা। 35, I congratulated him dash success. উত্তর হচ্ছে B, on. I congratulated him on his success.
36, which of the following is an adjective? উত্তর হলো সি, ব্যাড। 37, পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় হল মুক্তিযুদ্ধ। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক রচিত মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম কাব্যনাট্য, যা 1976 সালে লেখা হয়। 1971 সালে বাংলাদেশে শত্রুমুক্ত হওয়ার সময়কালে একটি প্রত্যন্ত গ্রামের চিত্র তুলে ধরা হয়েছে নাটকটিতে। তার রচিত উল্লেখযোগ্য মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল নিষিদ্ধ লোবান এবং নীল দর্শন, সৈয়দ শামসুল হকের। 38, চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? উত্তর হল এ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 39 নম্বর, বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি? উত্তর বি, লুইপা। 40 নম্বর, পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে? উত্তর হলো সি, এশিয়া মহাদেশে। 41, 2024 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন কততম? উত্তর হলো 12তম বা দ্বাদশ। 42 নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটি? উত্তর হলো ডি, যুগবাণী। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তৎকালীন ব্রিটিশ সরকার 23শে নভেম্বর 1922 সালে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী গ্রন্থটি নিষিদ্ধ করে। যুগবাণী কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ। এরপর আরও চারটি গ্রন্থ বিষের বাঁশি ভাঙার গান 1924 সালে এবং পল্লীশিখা চন্দ্রবিন্দু 1931 সালে নিষিদ্ধ হয়। একের পর এক কাজী নজরুল ইসলামের পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ করা হয়। 43 নম্বর, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কার রচনা? উত্তর সি, কামিনী রায়ের। 44, প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর সি, উড্রো উইলসন। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? President Woodrow Wilson. 45, which is a correct sentence? উত্তর A, I shall avail myself of the opportunity. Avail myself নিজের প্রয়োজনে ব্যবহার করা বোঝায়, অর্থাৎ আমি সুযোগটি কাজে লাগাবো। I shall avail myself of the opportunity এর অর্থ হলো আমি সুযোগটি কাজে লাগাবো। 46 নম্বর, একটি বর্গক্ষেত্রের এক বাহু 30% বৃদ্ধি পেলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়? উত্তর হলো বি, 69%। 47, নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? উত্তর বি, নোট ছাপানো।
একটি টেলিভিশন, 48 নম্বর, একটি টেলিভিশন 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হতো? উত্তর হচ্ছে 52,200 টাকায় বিক্রি করলে। 49, no article is used before, উত্তর এ, এ প্রোনাউন, অর্থাৎ এ প্রোনাউনের পূর্বে কখনো আর্টিকেল ব্যবহৃত হয় না। 50 নম্বর, A minus one minus one by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? উত্তর এ 5। 51, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরটি কোন জেলায় অবস্থিত? উত্তর ফেনী জেলা এবং চট্টগ্রাম জেলায়, অর্থাৎ উত্তর হচ্ছে ডি, এ এবং সি, ফেনী এবং চট্টগ্রাম। চট্টগ্রাম জেলার মিরসরাই ও সীতাকুণ্ড এবং ফেনীর সোনাগাজী উপজেলায় প্রায় 33,000 একর নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর অবস্থিত। সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর এ, ক্রিয়ারূপ দীর্ঘ। 53, he was about to die, he was dash to die, উত্তর হচ্ছে D, about, he was about to die অর্থ হলো মৃতপ্রায় বোঝাতে বাক্যে অ্যাবাউট টু ডাই এই ফ্রেজটি বসে, অর্থাৎ এর বাংলা বাক্য হলো তিনি প্রায় মরে যাচ্ছিলেন, he was about to die, তিনি প্রায় মরে যাচ্ছিলেন। 54 নম্বর, নিবৃত ও নিভৃত শব্দজোড়ের মধ্যে মিল কোথায়? উত্তর হলো শব্দ শ্রেণীতে, উত্তর ডি, শব্দ শ্রেণীতে। 55, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, কে বলেছেন? উত্তর এ, চণ্ডীদাস। 56, বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? উত্তর বি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। 57, ডাক্তার ডাকো বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ হবে? উত্তর B, call in a doctor. 58, stop genocide কার লেখা? উত্তর এ, জহির রায়হানের। 59, বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? উত্তর এ, রংপুর জেলায়। 60 নম্বর, কে 52-র ভাষা আন্দোলনের শহীদ নন? উত্তর হলো ডি, আসাদ। সালাম, জব্বার, বরকত এরা 52 সালের শহীদ। 61 নম্বর, he is poor but honest, in this sentence which is conjunction? উত্তর হলো সি, বাট। 62 নম্বর, what does the phrase give in mean? উত্তর বি, স্যারেন্ডার। গিভ ইন অর্থ হলো স্যারেন্ডার করা। 63, x square minus x minus 12 equal সমীকরণ দ্বয়ের মূল দ্বয় নিচে কোনটি? সেটা হলো উত্তর বি, -3 এবং 4।
64, which of the following spelling correct? উত্তর C, autism, AUTISM। Autism শিশুদের কঠিন মানসিক পীড়া বিশেষ। এ পীড়ায় আক্রান্ত শিশুরা অস্বাভাবিকভাবে নিজের মধ্যে গুটিয়ে থাকে, এটাকে বলা হয় autism. 65 number, find the correct sentence. উত্তর B, we write in ink. 66, সার্বভৌম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো বি, সর্বভূমি যোগ উষ্ণ। 67 নম্বর, I spent dash with the patient. উত্তর হলো D, some time. I spent some time with the patient. 68, কোনটি পুঁজি সংগ্রহের উৎস? উত্তর B, answer B, share issue. 69, 30 litre পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? উত্তর বি, 40 লিটার। 70 নম্বর, সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর হলো ডি, বঙ্গোপসাগরে।